দেখুন, এই বাদাম ভর্তাটা আমার ছোটো পিসিমার পিসিমার কাছে শিখেছি। এই তাদের বাড়িতে প্রচুর বাদাম চাষ হয়, তাই বাদাম ভর্তা খেয়ে করে খাইয়ে দেখলাম এটা, এটাকে তারা বাদাম রায়তা বলে। এ প্রথমেই আমি শুকলা কড়াইতে বাদাম ভেজে নিয়েছি, দিয়ে শিল নোড়ায় শুকলা বাদাম ছাড়িয়ে তিন চারটা কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, বেটে দিয়ে একটা বাটির মধ্যে নিয়েছি, দিয়ে একদম ছোটো ছোটো করে কুচি পেঁয়াজ কুচানো এবং সরষা তেল একটু নুন দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। দিয়ে টক পান্তায় নুন মাখিয়ে দিলাম। দিয়ে এই গরম তো প্রচুর পড়ছে না, বাদাম বাটা পান্তা না খেলে শান্তি নেই। এই গরমে কারা কারা পান্তা ভাত খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানান। আমার তো প্রিয় পান্তা, পান্তা না খেলে শান্ত নয়। পান্তা খেতেই হবে সারাদিনে একবার, দুবার দিলেও কোনো অসুবিধা নাই। ভাত খেতে একদম ইচ্ছা করে না, তাই।